নমস্কার। গল্প গেলা গোগ্রাসে ইউটিউব চ্যানেলে গল্পপ্রেমী সকলকে স্বাগত। সুধী দর্শক শ্রোতা, বিগত দুটি পর্বে আমি আপনাদের শুনিয়েছিলাম অখিল ঘোষের লেখা গোয়েন্দা গল্প কলের গান রহস্য। এই কলের গান রহস্যের পরবর্তী অংশ নিয়ে আজ হাজির হয়েছি। শুরু করছি কলের গান রহস্য, লিখেছেন অখিল ঘোষ। মহারাজা ক্লাবের পেছন দিকে চলে এসেছি আমরা। ক্লাবের পেছনে অর্থাৎ উত্তর দিকে ম্যাগাজিন রোড থেকে বেরিয়ে পূর্ব পশ্চিমে চলে গেছে আব্বাস উদ্দিন সরণি। এই রাস্তার দক্ষিণ ধার ঘেঁষে ক্লাবের পশ্চিম দিকে সীমানা প্রাচীর। ক্লাবের পরেই পশ্চিম দিকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোর পেছন দিক, তারপরই কোচবিহার হেডপোস্ট অফিসের পেছন দিক। আব্বাসউদ্দিন সরণির উত্তর দিকে কোচবিহার কোতোয়ালি থানা। ক্লাবের পূর্ব সীমানা ঘেঁষে উত্তর দক্ষিণে চলে গেছে ম্যাগাজিন রোড। ক্লাবের পাঁচিল ঘেঁষে বসেছে কয়েকটি চা বিস্কুটের অস্থায়ী দোকান, একটি ভাতের হোটেল। হোটেলটির পাশেই দেওয়ালের খানিকটা অংশ ভাঙা, যেখান দিয়ে অনায়াসে কেউ ঢুকে যেতে পারে ভেতরে। আমরা সেদিক দিয়ে ঢুকে গেলাম। দেওয়াল থেকে ক্লাবঘর পর্যন্ত বেশ খানিকটা ফাঁকা জমি, রক্ষণাবেক্ষণের অভাবে আগাছা আর ঘাস জঙ্গলে ভরে গেছে। আমরা দেখলাম পায়ের চাপে দেবে যাওয়া ঘাসের একটা লাইন ক্লাব ঘরের একেবারে পেছন পর্যন্ত চলে গেছে। আমরা তা অনুসরণ করে এগোলাম। সেটা আমাদের নিয়ে গেল সেই ভেন্টিলেটর পর্যন্ত, যেখান দিয়ে কলের গানটি নামিয়ে দেওয়া হয়েছে। সেখানে জড়ো হয়ে পড়ে আছে একটি লম্বা রশি।
সম্ভবত রাতের বেলা ওটাকে সরানো হয়নি, বলল অর্ক দাদা। কি করে বুঝলে? আমি বললাম, কারণ যদ্দূর জানি এ রাস্তায় সারা রাত পুলিশি টহলদারি থাকে। সেক্ষেত্রে রাতে অত বড় একটা বস্তা নিয়ে বের হওয়া অত্যন্ত রিস্কি ব্যাপার। চোরেরা সে রিস্ক নেবে না। এরপর সেখানকার মাটিতে পায়ের দাগ ইত্যাদি পরীক্ষা করে দেখল অর্ক দাদা। পায়ের ছাপ দেখতে দেখতেই বলল, একজনই এসেছিল বুঝলি? যে এসেছিল তার হাইট পাঁচ ফুটের বেশি নয়। আরও কিছুক্ষণ থাকলাম সেখানে। অর্কদাদা তন্ন তন্ন করে দেখল জায়গাটা, তারপর বলল, চল, চোর এখানে বেশিক্ষণ দাঁড়ায়নি, এসেছে, নিয়েছে, চলে গেছে। আমরা ভাঙা দেওয়ালের ফাঁক গলে বেরিয়ে এসে পাশের হোটেলটিতে ঢুকলাম। একটিও খদ্দের নেই। দুপুর গড়িয়ে এখন প্রায় বিকেল। দুপুরের ক্ষুধার্ত মানুষের ভিড় সামাল দিয়ে উঠে হোটেলটা যেন এখন বিশ্রাম নিচ্ছে। একটু পরেই আবার শুরু হয়ে যাবে রাতের খাবার তৈরির তোড়জোড়। একজন পুরুষ আর একজন মহিলা একটা বেঞ্চে পাশাপাশি বসে আছে। পুরুষটি রোগা পাতলা, বেটে খাটো, মাথার চুলে পাক ধরেছে, মেদহীন চেহারা, শ্রমক্লান্ত মুখমণ্ডল, উচ্চতা পাঁচ ফুটের বেশি হবে না, বয়স আনুমানিক পঞ্চাশ। মহিলা মহিলাটিও বেটে খাটোই, সীমন্তিনী, পরনে সিনথেটিকের সস্তা শাড়ি, গালে পানের ঢিবলে, গোলগাল মুখমণ্ডল। আমরা প্রবেশ করাতে ওরা যেন কিছুটা বিব্রত বোধ করল। লোকটি কাষ্ঠ হাসি হেসে কুণ্ঠিতভাবে যেন একটা অপরাধ করে ফেলেছে এইরকমভাবে বলল, ভাত তো নেই, শেষ হয়ে গেছে। অর্কদাদা বলল, সে কি, এখন খাবো কি, খিদে পেয়েছে যে। মহিলাটি বলল, এত বেলায় ভাত কি থাকে? তাহলে দু গ্লাস জলই দিন, খেয়ে ঠান্ডা হই। কি বলিস রিয়ান? আমি জানি অর্কদাদা এখানে ভাত বা জল কোনোটাই খেতে আসেনি, এসেছে দেবতা সেজে আলাপ জমিয়ে ওর যা জানার তার যদি কিছুটা জানতে পারে সেই চেষ্টা করতে। ছোট দোকানদাররা খদ্দেরদের দেবতা মনে করে, তাই জিনিস বেচতে না পারলেও অন্যদিন যাতে আবার আসে সেই ভেবে খাতিরটা করে। তাছাড়া দেবতার সাথে খারাপ ব্যবহার করলে দেবতা কুপিত হতে পারেন, তাহলে দোকানের লক্ষ্মী বিদায় নেবে, এই ভয়টাও ওদের থাকে। এটা অর্কদাদার তত্ত্ব। আগে দু একবার এই প্রসঙ্গে আলাপে জেনেছি এ থিওরি। আপনি এই হোটেলের মালিক? লোকটি যেন লজ্জা পেয়ে গেল। একগাল হেসে বলল, কিসের মালিক, যা হোটেল তার আবার মালিক। কতদিন থেকে এখানে হোটেল চালাচ্ছেন? তা তিন বছর তো হলোই। কজন কর্মচারী আছে? কর্মচারী? লোকটি যেন একটা দীর্ঘশ্বাস লুকোলেন। স্বামী স্ত্রী দুজনে গায়ে গতরে খেটেও দিন চলে না, আবার কর্মচারীর বেতন কোথায় পাবো? আচ্ছা, এই দেওয়ালের এই জায়গাটা কবে ভাঙলো বলতে পারেন? কবে ভাঙলো কি করে বলবো, মহিলাটি বললেন এবার। আমরা দোকান করা ইস্তকই তো দেখছি ভাঙা। এখান দিয়ে কি লোকজন ঢোকে বেরোয় দেখেছেন কখনো? কেই বা ঢুকতে যাবে এখান দিয়ে, যত রাজ্যের সাপখোপ শেয়ালের বাসা হয়ে রয়েছে। মাঝে মধ্যে ওই কুড়ানি টুরানি আসে, শিশি বোতল প্লাস্টিক কুড়িয়ে নিয়ে যায়। যে কুড়ানিরা আসে তাদের আপনি চেনেন? বেশিরভাগই তো মুখ চেনা, ওই খালাসি পট্টি থেকে আসে। তবে মাঝে মধ্যে দু একটা অচেনা লোকও দেখতে পাই। দু একদিনের মধ্যে এরকম কাউকে দেখেছেন? কালই তো একজনকে দেখলাম ভোরবেলা। তাকে চিনিনি বটে, কিন্তু কেমন যেন চেনা চেনাও মনে হলো আবার। চেহারাটা কেমন ছিল মনে আছে কি? চেহারাটা কেমন যেন ছিল লোকটার, আমি অমন দেখিনি কখনো। ছোটখাটো চেহারা, এই এনারই মতো লম্বায় হবে। মহিলা তার স্বামীকে দেখিয়ে দিয়ে বলল। মুখটা গোলগাল, মাথায় চুল ছিল কুচকুচে কালো, কিন্তু দাড়ি একেবারে সাদা, পাকা চাপ দাড়ি। কেমন না, মাথার চুল কুচকুচে কালো, আবার দাড়ি সাদা ধবধবে। লোকটার কেমন যেন ব্যস্ত ব্যস্ত ভাব ছিল। এটা কোন সময়কার ঘটনা? ভোর পাঁচটা কি সাড়ে পাঁচটা হবে। আমরা পাঁচটায় দোকান খুলি। ঘর খুলে ঝাঁট দিয়ে ধুয়ে মুছে বাসন কোসন মেজে ঘষে উনুন ধরাতে ধরাতে আটটা নটা হয়ে যায়।
কাল সকালে বাসন মাজতে বসেছি ওই ভাঙা দেওয়ালের পাশে। লোকটা ইয়া বড় একটা বস্তা নিয়ে হন্তদন্ত হয়ে ঢুকে সোজা ওদিকটায় চলে গেল। একটু পরেই দেখি আবার ফিরে এলো। ফেরার সময় কি বস্তাটায় কিছু ছিল বলে মনে হয়েছে? হ্যাঁ, একটা চৌকো বাক্স টাইপের কিছু ছিল যেন। লোকটার চেহারায় কোনো লক্ষণীয় কিছু কি দেখেছিলেন? সেরকম তো কিছু খেয়াল করিনি, তবে লোকটার মুখটা কেমন যেন খুব চেনা চেনা মনে হচ্ছিল। কোথায় যেন দেখেছি। কোথায় আর দেখব, আমাদের হোটেলেরই কোনো কাস্টমার হবে নিশ্চয়ই। কিন্তু কিছুতেই মনে করতে পারছি না কোন লোকটা। রোজ না আসুক, অন্তত মাঝে মধ্যে হোটেলে আসে বলে মনে হয়েছে। ও হ্যাঁ, লোকটার নাকের বাঁ দিকে গোঁফের ঠিক ওপরে একটা কালো তিল বা আঁচিল এ ধরনের কিছু একটা ছিল। লোকটা কোন দিকে গেছে বলতে পারেন? মহিলা উত্তর দিকে দেখিয়ে দিল। অর্কদাদা শেষ প্রশ্ন করল, আপনার হোটেলের কাস্টমার কারা? এই এখানকার নাইট গার্ড, মিস্ত্রি, লেবার, ক্লাবের কর্মচারী, এরাই। হোটেল থেকে বেরোতেই অর্কদাদার মোবাইলে ফোন এলো। হ্যাঁ বলো। চলে এসেছেন? ঠিক আছে, আমরা কাছাকাছি আছি, এক্ষুনি আসছি। ফোন রেখে বলল, প্রশান্ত দা ফোন করেছিল, কুমার সাহেবরা ফিরে এসেছেন। কুমারদের সাথে দেখা করার আগে প্রশান্ত দা আমাদের সতর্ক করে দিলেন, দেখিস এমন কিছু যেন করে বসিস না যাতে ওনারা অসম্মানিত বোধ করেন। হাজার হোক আমাদের অতিথি ওরা, তাও আবার রাজকন্যা গায়ত্রী দেবীর নাতি। আমরা গেস্ট হাউসে ঢুকলাম। বিলাসবহুল এই ঘরটিতে রয়েছে বড় বড় তিনটি রাজকীয় বিছানা, সোফা সেট, ফ্রিজ, টিভি আর দেওয়ালে নামি এবং দামি পেন্টিং, রাজকুমারী গায়ত্রী দেবীর ছবি। এই রুমের সঙ্গে যুক্ত একটি সুদৃশ্য সব রকম সুবিধাযুক্ত ডাইনিং রুম। এখানে বসানো আছে মহারাজার ব্যবহৃত বার্মাটিকের ওপর হাতির দাঁতের কাজ করা একটি ডাইনিং সেট। এটার লাগোয়া একটি কিচেনও ছিল, কিন্তু বর্তমানে সেটি বন্ধ।
ঝকঝকে চেহারার তিন সুস্বাস্থ্যবান যুবক। যিনি কুমার দুর্জয় সিং, তার উচ্চতা ছ ফুটের বেশি ছাড়া কম হবে না। গোলগাল মুখমণ্ডল, টিকলো নাক, লালচে ফর্সা রং, যাকে বলে দুধে আলতা, কামানো গাল, দীপ্তিময় চোখ, চওড়া কপাল, ব্যাকব্রাশ করা কুচকুচে ঘন কালো চুল, চওড়া থুতনিতে দৃঢ়তার ছাপ, সব মিলিয়ে রাজকীয় ব্যক্তিত্বময় চেহারা। কালো রঙের শেরওয়ানিতে নির্মেদ শরীরে সৌন্দর্য যেন ঠিকরে বেরোচ্ছে। বাকি দুজনের মধ্যে প্রদ্যুম্ন মাণিক্য দেববর্মনের চেহারা গড়পড়তা বাঙালিরই মতো, উচ্চতা ছ ফুটের নিচেই হবে। উজ্জ্বল শ্যামবর্ণ মুখমণ্ডলে সুন্দর করে সাইজ করে ছাঁটা খোঁচা দাড়ি, পরনে কোট প্যান্ট টাই। আর সঞ্জয় গেহলোত এর উঁচু লম্বা তাগড়াই চেহারা, উচ্চতা দুর্জয় সিংয়ের মতোই, বডি বিল্ডারদের মতো হাতের শক্ত পেশি, নীল জিন্সের ওপরে টাইট ফিট সাদা হাফ হাতা টি শার্টে ফুটে উঠেছে পেশির ঢেউ। কিন্তু আমাদের পরিচয় আর উদ্দেশ্য জানতেই তেলে বেগুনে জ্বলে উঠলেন কুমার সোয়াই দুর্জয় সিং। প্রশান্তদাকে উদ্দেশ্য করে হিন্দিতে বললেন, আরে এসব হচ্ছে কি মিস্টার সেক্রেটারি? ইতিহাস আর ঐতিহ্যের প্রতি আপনাদের তো দেখছি কোনো রকম দায়বদ্ধতা নেই, এক বিন্দু শ্রদ্ধা নেই। এতগুলো মহামূল্যবান জিনিস এরকম ইনসিকিউরভাবে ফেলে রেখেছেন, জিনিসপত্র হারিয়ে যাচ্ছে, চুরি হয়ে যাচ্ছে, আপনাদের কোনো হেলদোল বা মাথা ব্যথা নেই? গুরুত্বই দিচ্ছেন না ব্যাপারটাকে। আরে কোথাকার একটা উচ্চ পর্যায়ের তদন্তের ব্যবস্থা করবেন, তা না করে একটা শখের গোয়েন্দা পুঁচকে ছোড়াকে দিয়ে ছানবিন করাচ্ছেন। আপনারা না পারলে আমাকে বলুন, সিবিআই লাগিয়ে দিচ্ছি। সিবিআই এর মহানির্দেশকের সাথে আমাদের ওঠা বসা আছে। ভদ্রলোক একটু থামলেন, কিন্তু কেউ কিছু বলার আগেই আবার বলতে শুরু করলেন, আসলে এখানে আসাটাই আমার ভুল হয়েছে। বহুদিন থেকেই দাদিজির বাপের বাড়ির দেশ দেখবার শখ ছিল। এখানকার ইতিহাস, এখানকার বর্তমান, এখানকার সংস্কৃতি, এখানকার ঐতিহ্য সম্পর্কে ভালো মতো ওয়াকিফ হওয়ার জন্য, মেহসুস করার জন্য এলাম। তো এখন দেখছি না এলেই ভালো করতাম। এখানে এসে দাদিজিদের ঐতিহাসিক স্মৃতির এরকম অবহেলা দেখতে হতো না তাহলে। জানেন, কাল সারা রাত ঘুমোতে পারিনি আমি। এমনই কপাল, আমরাও এসে ঢুকলাম আর চুরিটাও হলো। এখন আমাদের সন্দেহ করা হচ্ছে। পুলিশ বলছে সাত দিন স্টেশন লিভ না করতে। What is this nonsense?
আবার আজ একজন অ্যামেচার ডিটেকটিভ বাচ্চা ছেলে জিজ্ঞাসাবাদ করতে চায়। কি স্পর্ধা! ইজ্জতের একেবারে ধজিয়া উড়ে গেল। পার্ডন your highness, মাথা ঝুঁকিয়ে জো হুকুম জাহাপনা টাইপের অঙ্গভঙ্গি করে বলল অর্কদাদা। কখন কোন দেবতাকে কোন ফুলে তুষ্ট করতে হয় ও খুব ভালো জানে। তাই তো এবারে বিনয়ে বিগলিত দাসানুদাস সর্বাঙ্গে এই ভাব ফুটিয়ে তুলে বলতে লাগলো, পুলিশের কথা আমি জানি না, তবে আমি কিন্তু আপনাকে জিজ্ঞাসাবাদ বা জেরা করতে আসিনি অনারেবল। আমি এসেছি আপনাদের সাহায্য চাইতে।
ওটাকে ধরে ঠিকমতো ধোলাই দিন, সব বেরিয়ে যাবে। এবার প্রদ্যুম্ন মাণিক্য বলে উঠলেন, ওই আসলে কালপ্রিট। ঠিক, আমারও তাই মনে হয়, সঞ্জয় গহলত বললেন। এরকম মনে হওয়ার কারণ স্যার? বললেন অর্কদাদা। একথার উত্তর দিলেন কুমার। বললেন, সন্ধেবেলা থেকেই ওর গতিবিধি সন্দেহজনক মনে হচ্ছিল। ঘুরে ফিরে আমাদের ঘরে আসছিল, খোশগল্প জমানোর চেষ্টা করছিল। মানে কি কারণে যেন আমাদের ঘরে আটকে রাখার কায়দা করছিল বলে মনে হচ্ছিল। আবার রাত্রি নটা বাজতে না বাজতে সঞ্জয় গহলত বলল, ও এসে বলতে লাগলো, তাড়াতাড়ি খেয়ে দেয়ে শুয়ে পড়ুন বাবুরা, সারাদিন ঘোরাঘুরির দখল ধকল গেছে, আবার কালও তো কোথায় যাবেন নিশ্চয়ই। সকাল সকাল শুয়ে তোফা একটা ঘুম দিয়ে উঠলে সকালে দেখবেন শরীর একদম চনমনে ঝরঝরে হয়ে উঠেছে। তার মানে, এবার বলল প্রদ্যুম্ন, আমরা ঘুমিয়ে পড়লেই ওর কাজের সুবিধে হয় আর কি। অর্কদাদা জিজ্ঞেস করলো, আপনারা কটা নাগাদ শুয়েছিলেন? এগারোটা, কুমার বললেন। রাতে কোনো শব্দ টব্দ পেয়েছিলেন? না, বললেন কুমার, আমার শব্দ পাওয়ার কোনো চান্স নেই। একবার ঘুমিয়ে পড়লে ভোর পর্যন্ত আমি একেবারে মরা মানুষ, কেউ তুলে নিয়ে গেলেও টের পাবো না। প্রদ্যুম্ন বললেন, আমি দেড়টা নাগাদ টয়লেটে যাই। তখন মিউজিয়ামের ওদিকটায় খুটখাট শব্দ পাই, দুজন মানুষের কথা বলার আওয়াজও পাই। তার মধ্যে একটি আওয়াজ শিবকান্তর ছিল। আমার তো ওই শিবকান্তকেই একশো শতাংশ চোর মনে হয়। হুম। অর্কদাদা বলল, ঠিক আছে, আর আপনাদের বিরক্ত করব না। বাই the way, আমার একটি বিষয় খুব জানতে ইচ্ছে করছে, এমনিই কৌতূহল আর কি, এই কেসের সাথে কোনো সম্পর্ক নেই। মহারানী গায়ত্রী দেবী এবং দ্বিতীয় সোয়াই মানসিংয়ের সন্তান Sawai Bhawani Singh, am I right? তার ছেলে বিখ্যাত পোলো খেলোয়াড় পদ্মনাভ সিং। এই পদ্মনাভ সিং আপনার কীরকম ভাই? পদ্মনাভ ভাইয়া আমার তাওজির ছেলে, অর্থাৎ আমরা কাকাতো জ্যাঠতুতো ভাই। কিন্তু তোমার একটু ভুল হয়ে গেল। মহামহিম দ্বিতীয় সোয়াই মানসিংজি এবং মহারানী গায়ত্রী দেবীর সন্তান সোয়াই ভবানী সিংজি নন, সোয়াই জগৎ সিংজি। সোয়াই দ্বিতীয় মানসিংজির পাঁচ সন্তান, প্রেমকুমারীজি, ভবানী সিংজি, তৃতীয় জয় সিংজি, পৃথ্বীরাজ সিংজি, জগৎ সিংজি। দ্বিতীয় সোয়াই মান সিংজির পর রাজকুমার হন মহারাজার জ্যেষ্ঠ পুত্র সোয়াই ভবানী সিংজি। তিনি মহারানী গায়ত্রী দেবীর সৎ ছেলে। সোয়াই ভবানী সিংজি আমার জ্যাঠামশাই। আচ্ছা ঠিক আছে, আমরা এবার উঠব। সবশেষে একটি রিকোয়েস্ট করব স্যার, এই যে আমার কার্ডটি দয়া করে তিনজনে তিনটি রাখুন। যদি কখনো কোনো সূত্র নজরে আসে দয়া করে এখানে দেওয়া নম্বরে একটু জানিয়ে দেবেন। অর্কদাদা তিনজনকেই একটি করে কার্ড দিল। প্রদ্যুম্ন মাণিক্য কার্ডটি নিয়ে একটু দূরে ধরতে ধরে পড়তে লাগলো। তা দেখে অর্কদাদা জিজ্ঞেস করলো, আপনার কত, মানে চশমার পাওয়ার? আমি চশমা ব্যবহার করি না, contact lens plus seven point five. আপনাদের যদি আপত্তি না থাকে তো একটা সেলফি নিতে পারি? মানে এমন সৌভাগ্য তো আর কোনোদিন হবে না। আয় রিয়ান, এমন দুর্লভ সেলফি তোলার সুযোগ আর পাবি না। আমি জানি অর্কদাদা সেলফি তোলাটা পছন্দ করে না, নিশ্চয়ই তদন্তের জন্য এদের ছবি প্রয়োজন যদি পড়ে তাই তুলে রাখল। আজ সারাদিনের দৌড়ঝাঁপে খাওয়া দাওয়ার কথা ভুলেই গিয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়েছে। গেস্ট হাউস থেকে বেরিয়ে অর্কদাদা বলল, আজ এই পর্যন্তই থাক রে রিয়ান, পেট একেবারে চোঁ চোঁ করছে। সুধী দর্শক শ্রোতা, অখিল ঘোষের লেখা কলের গান রহস্য আজ এ পর্যন্তই। আবার আগামী পর্বে আপনাদের জন্য এই গল্পের বাকি অংশ নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, চলতে থাকুক গল্প গেলা গোগ্রাসে। আর হ্যাঁ, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃতার্থ করবেন। ধন্যবাদ।